মাশাআল্লাহ, এখনই কবুতর ছাড়া হইব। এই যে ছাড়া হইছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে 29 জনের কবুতর, 5 পিস করে কবুতর।
যারা কবুতর প্রেমী আছে আসলে তাদের ভিতরে প্রেম আছে, প্রেমহীন যারা আছে এই জায়গায় পার্টি করছে, আমরা আশা করি সামনে যেন আরো বেশি পারে। হ্যাঁ, সবাই যেন লিগেল ভাবে আমরা সবাই এই খেলাটা অংশগ্রহণ করতে পারি।
ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য। ইনশাআল্লাহ আমরা প্রত্যেকের জন্য দোয়া করি সবার কবুতর যেন ভালো রেজাল্ট করে, অল্প সময়ের মধ্যে সবার কবুতর যেন ভালো লাগে। আর আমরা
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আজ আমার মন ভালো নেই, আজকে চিন্তা করবো বাড়ি আজ আমার মন ভালো নেই। এই যে ওপেন সাইড চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়নের লগে বইছেন ভাই, তাহলে আজকে চ্যাম্পিয়ন মারবেন।
তুমি বল, তুমি বল।
না না ভাই, তাও না না না।
মাশাআল্লাহ, স্পটে আইসা পড়লাম। খাঁচা নিয়ে নামতে নামতে তো সময় যাইবো। এই বাইরে একটু ধরো, এটা আমার খাঁচাই রাখো। হ্যাঁ, এনে রাখো, সাইডে রাখো। স্পটে যাই।
এটি কার কবুতর?
একে একে সব পার্টিসিপেট আসতেছে। মোহাম্মদ ভাই, পার্টিসিপেট কয়জন হইছে?
জি ভাই, পার্টিসিপেন্ট ভাই 29 জন।
মাশাআল্লাহ, 29 জন।
হ্যাঁ, এই জায়গায় পার্টিসিপেন্ট আছে ভাই আপনার কলেজ গেট থেকে আসছে কিছু, মীরের বাজার থেকে আসছে,
আচ্ছা, যদবপুর থেকে আমি, আচ্ছা, আমার হলে 29 জন ধরছেন
যদবপুর থেকে আপনি। আর রিজওয়ান জামিল ভাই, রিজওয়ান জামিল ভাই আপনার সাথে নিয়ে 29 জন।
আচ্ছা আচ্ছা, আমি মনে হচ্ছে আমার বাদ দিলেছেন।
বাইরে।
আচ্ছা, ওয়েদার অনেক গরম হয়ে আছে, যত দ্রুত পারি ছাড়ার চিন্তা ভাবনা করতেছি।
5-6টা খাঁচা আছে, তুই আমগোটা লই।
আল্লাহ মারো তুই
এ গাড়িতে খাঁচা দিলেন, গাড়িতে খাঁচা দিলেন।
ভাই, একটাকে দুটো গেল না।
আমাদের কবুতরই আমার এই ভাই ছাড়বো, তো আমি ভিডিও ক্ষেত্রে যাই। এই জায়গায় সবাই রেডি ছাড়ার লেগা।
আমার খুবই সিনিয়র বড় ভাই সামনে আয়া পড়ছে। ভাই কেমন আছেন ভাই? আপনি তো এবার পার্টিসিপেট করছেন,
হ্যাঁ, দোয়া করে সকলের কবুতর যেন, আমরা দোয়া করি সকলে যেন খুশি থাকে, এটাই সবচেয়ে বড় কথা।
আঙ্গুলে দোয়া করেন আর আমরা মাশাআল্লাহ।
ঠিক আছে, ভালোবাসা জিনিস তো ভালোবাসা দিতেই, তাইলে যাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ, ঠিক ওই পেতে ছাড়বেন তাহলে 10 মিনিট সর্বোচ্চ।
সমস্যা
পুরা চতুর্দিকে। আসসালামু আলাইকুম সাদি ভাই। এই
সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ভাই বোনেরা সবাই আছে, সবার লেগে দোয়া করবেন।
যাক, সাদি ভাই কিন্তু এই ওপেন সাইড 21 কিলো চ্যাম্পিয়ন।
আলহামদুলিল্লাহ ভাই, সবার দোয়ায় আর
আঙ্গ দাওয়াত দিবেন কবে?
ইনশাল্লাহ ভাই সবসময় দাওয়াত আইসা পড়বেন সবাই।
সবসময় দাওয়াত। ভাই আপনি কিছু করবেন না? আপনি তো কমিটির দায়িত্বে আছেন।
ভাই, আমাদের আজকে 31 কিলো টুর্নামেন্টটা যাতে ভালোভাবে হয়, সবার কবুতর যাতে ঘর লাগে, একটা ভালো একটা যাতে গেম আমরা আয়োজন যাতে সম্পূর্ণভাবে শেষ করতে পারি, এই দোয়া করবেন সবাই আমাদের জন্য।
মাশাআল্লাহ, ইনশাল্লাহ।
আর সবার কবুতর যাতে ঘর লাগে।
তো লেট হয়ে গেছে, তাড়াতাড়ি ছাইরা পরে ইনশাল্লাহ কথা কই।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাল্লাহ এখনই কবুতর ছাড়া হইব। এই যে ছাড়া হইছে মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে 29 জনের কবুতর, 5 পিস করে কবুতর মাশাল্লাহ, সবগুলা ছাড়া হইলো। এখন বাজে 8টা, 8টা বাজে কবুতর ছাড়া হইলো। আরো কিছু রয়ে গেছে দি মাশাল্লাহ। তো মাশাল্লাহ কবুতর ছাড়া সবার শেষ, তো ফটোশুটের লেগে সবাই রেডি হইতাছে। মাশাল্লাহ কবুতর অনেক হাইট আছে, অনেক। এদিকে যে কত মানুষ, কত মানুষ, মানে কবুতর দেখা। তো ইউথ পিজনের এটা 2024 সালের শেষ টুর্নামেন্ট। তো এখানে আমাদের সিনিয়র বড় ভাই আছে, কিছু বলবে ভাই, বলেন।
আজকে গাজীপুর ইউথ ক্লাব আয়োজিত আজকের এই গিরিবাজ কবুতরের 31 কিলোমিটার টুর্নামেন্ট যারা আয়োজন করেছেন তাদের প্রত্যেককে, বড় ভাইরা অনেকে আছে, অনেকের নাম জানি না, আমি যদি আজকে প্রথম তাদের কাছে আসছি। সবাইকে ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য। ইনশাআল্লাহ আমরা প্রত্যেকের জন্য দোয়া করি সবার কবুতর যেন ভালো রেজাল্ট করে, অল্প সময়ের মধ্যে সবার কবুতর যেন ভালো লাগে। আর আমরা মোবাইল পিজন ক্লাব থেকে আমরা 3 জন অংশগ্রহণ করছি। আমি, আমাদের মঈন মোল্লা সাহেব, তারপরে আমাদের ইমরান ভাই তোমার পাশে আছেন।
ভাই
আমাদের জন্য আপনারা দোয়া করবেন, সামনে আমাদেরও খেলা আছে, ইনশাল্লাহ আপনারাও আমাদের সাথে অংশগ্রহণ করবেন আশা করি।
ইনশাআল্লাহ।
প্রত্যেক সদস্যদের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ধন্যবাদ।
তাহলে
ইনশাআল্লাহ।
তারা এই কথা আছে, সত্য করে নিরঞ্জন, সত্য থাকবে না মরণ। তো আসলে প্রেমহীন জীবন এটা হচ্ছে গিয়া মরণ। যারা কবুতর প্রেমী আছে আসলে তাদের ভিতরে প্রেম আছে, প্রেমহীন যারা আছে এই জায়গায় পার্টি করছে, আমরা আশা করি সামনে যেন আরো বেশি বাড়ে। হ্যাঁ, সবাই যেন লিগেল ভাবে আমরা সবাই এই খেলাটা অংশগ্রহণ করতে পারি, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ।
ভাই আমার কাছে আরেকটা কথা আছে, আপনারা যারা সিনিয়র আছেন তাগো সাপোর্টটা আসলে নতুন গো বেশি দরকার। তো আপনারা যদি সাপোর্ট করেন তাহলে নতুনরা আরো আগ্রহ পাইবো, আরো ভালো কিছু করার লেগা।
তবে দুনিয়া সব কিছু আছে, যে যারা কোচা তারা সবসময় মাঠের বাইরে থাকে, যারা খেলা শিখে তারা কিন্তু মাঠে থাকে।
তো আপনারা অন্ততপক্ষে 3 মাস পর অন্ততপক্ষে একটু খোঁজ খবর লইেন জুনিয়র গো।
আমাদের বড় ভাই এই জীবনের প্রথম, হ্যাঁ এই প্রথম উনি টুর্নামেন্ট খেলছে। আসলে আগে পরে উনি টুর্নামেন্ট খেলে নাই, কারণ ওই যে বললো না কোচার বাইরে থাকে, খেলার বাইরে থাকে, উনি হলো কোচার, মানে উনি খেলা শিখাইতেছে সবাই রে, কিন্তু উনি কিন্তু মাঠের বাইরে থাকে।
আচ্ছা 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 আচ্ছা,
উনি আসলে কোচার, মানে এই যে এই বছর খেলছে, মানে আল্লাহ পাক সম্মান দেওয়ার মালিক আল্লাহ পাক, কিন্তু বাট বাকিটা আল্লাহ ভালো জানে। কিন্তু উনি হলো কোচার।
ঠিক 29 জন মাশাআল্লাহ।
সবার জন্য শুভকামনা রইল। সুন্দর একটা টুর্নামেন্টের আয়োজন করছি পিজন ফ্যান ক্লাব। প্রতি বছর যেন এরকম করতে পারে এই অনুযায়ী সবার জন্য নতুন যারা পার্টিসিপেন্ট আছে তাদের জন্য বেশি ভালো কিছু করতে পারে।
ঠিক আছে,
যাক মাশাআল্লাহ, এই একটা চাললি, উপরে আরেকটা পিট পিট করে রোদে দেখাই যায় না, রোদ আমার চোখের মধ্যে পড়তেছে। এই যে তো কবুতর ছাড়া শেষ, 10 মিনিট হয়েছে, সবাই রেডি, যার যার মতো রেডি হইতাছি। এখান থেকে এখন বিদায় নিমু ইনশাল্লাহ। সবাই দোয়া করেন জানি সবার কবুতর সহি সালামত বাসাটা বাসা যায়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও নিয়ে শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।